ব্যারিস্টার নওশাদ জমির এই 2 মাস ছাড়া এর আগে 5 বছরে তাকে কোনোদিন ছায়াটাও এখানে দেখা যায় নাই। আমি যেটুকু করছি তার 10 ভাগের এক ভাগও উনি বিগত 5 বছরও পঞ্চগড়ের জন্য করেন। কেউ যদি 1 টাকা দুর্নীতির অভিযোগ আপনার এই ছেলের নামে দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দিব। আমি আপনাকে বলি, আমি বিগত এই 6 মাস ধরে পঞ্চগড়ের জন্য কিছু কাজ করার চেষ্টা করছি। 210টা মসজিদ, মন্দির, ঈদগাতে আমরা প্রায় 5 কোটি টাকা বরাদ্দ আনছি। আপনার এই মাগুরা ইউনিয়নেও মোটামুটি 5-6টা প্রতিষ্ঠানে আসছে, মোট 43টা ইউনিয়ন পুরো পঞ্চগড় জেলায়। হ্যাঁ, তো কেউ বলতে পারবে না যে একটা চারানা পয়সা কাউকে খরচ করতে হয়েছে। এটা হলো 1 নাম্বার। 2, আমরা 5টা উপজেলায় বিশেষ বরাদ্দ দিতে বলছি 100 কোটি টাকা করে রাস্তাঘাট তৈরির জন্য। অলরেডি আটোয়ারী উপজেলা আসছে, এরপরে 4টা উপজেলা আসবে 100 কোটি টাকা করে রাস্তাঘাট তৈরির জন্য সরকার খরচ করবে। 3, এই পঞ্চগড় জেলায় প্রশাসনের যারাই আসছে তাদেরকে আমরা স্পষ্ট করে বলছি, আপনারা আপনাদের জায়গা থেকে কখনোই একটা অবৈধ নিয়োগ দিতে পারবেন না। যখন এখানে পুলিশ নিয়োগ হয়, বিএনপি লিস্ট দিছে জমা, কিন্তু আমরা বলছি বিএনপি লিস্টও ছিঁড়ে ফেলে দিবেন, আমরা কোনো লিস্ট দিব না, মেধার ভিত্তিতে নিয়োগ দিবেন। এই কাজটা করছি। এরপরে এই পঞ্চগড় শেষ করি না, না না বলতে হবে, উনি আমার মায়ের মতো। পঞ্চগড় সদরে এবং তেঁতুলিয়াতে আমরা আলাদা করে প্রায় 31টা করে রাস্তার লিস্ট দিছি। কয়েকটার কাজ এই যে শুরু হয়েছে, অলরেডি চলতেছে, আর কিছুগুলোর কাজ আগামী ডিসেম্বরে শুরু হবে। তো আসলে কি, আমি কিন্তু কোনো এমপি ছিলাম না, কোনো উপদেষ্টা ছিলাম না, কিছুই ছিলাম না, একজন সমন্বয়ক ছিলাম। তারপরও আমার এলাকার জন্য চেষ্টা করছি। কিন্তু আমি আপনাকে এখানে দাঁড়ায় বলতেছি, আরেকজন তো প্রার্থী আছে বিএনপি ব্যারিস্টার নওশাদ জমির, এই 2 মাস ছাড়া এর আগে 5 বছরে তাকে কোনোদিন ছায়াটাও এখানে দেখা যায় না। আমি তো স্বৈরাচারকে হটানোর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। অভ্যুত্থানের সময় সে কোথায় ছিল এই প্রশ্নটা তাকে করিয়েন। যখন আপনার সন্তান রাস্তায় নামছে, ওই নেতাটা কোথায় ছিল? সে তো এসি রুমে লন্ডনে গিয়ে বসেছিল। এই প্রশ্নটা তাকে করতে হবে। এবং সর্বশেষ আরেকটা জিনিস বলি, যখন বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারে নাই, ভুট্টা বাড়িতে গিয়ে ঘুমাইছে, সন্তানদের সাথে থাকতে পারে নাই, সে কোথায় ছিল? এই প্রশ্নটা তাকে করতে হবে। আমি শুধু এইটুকু বলি, আমি যেটুকু করছি তার 10 ভাগের এক ভাগও উনি বিগত 5 বছরও পঞ্চগড়ের জন্য করে নাই। আর মা, আমি আপনাকে শুধু একটা কথা বলি, কেউ যদি 1 টাকা দুর্নীতির অভিযোগ আপনার এই ছেলের নামে দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দিব।